কোরআনের ভুল খোঁজার চেষ্টা করতেন তিনি সবসময়, যাতে সহজেই ইসলাম ও কোরআন বিরোধী প্রচারণা চালানো যায়। তবে শেষ পর্যন্ত কি হয়েছিল ওই
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকে এটা আমাদের লাইভ ভিডিওটা দেখতেছেন, আশা করি মনোযোগ দিয়ে দেখুন, ভিডিওটা কন্টিনিউ করুন। আজকের মতো আবারও আপনাদেরকে লাইভে নিয়ে আসলাম। আজকে আমাদের লাইভের বিষয়বস্তু হচ্ছে এক খ্রিস্টান ধর্মযাজক ধর্মকে রিসার্চ করতে গিয়ে আমাদের মুসলমানের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনকে রিসার্চ করতে গিয়ে দেখুন তার কি হয়েছিল, বিস্তারিত লাইভে থাকছে। আশা করি আপনাদের ভালো লাগবে।
পবিত্র কোরআনের ভুল খোঁজার চেষ্টা করতেন তিনি সবসময়, যাতে সহজেই ইসলাম ও কোরআন বিরোধী প্রচারণা চালানো যায়। তবে শেষ পর্যন্ত কি হয়েছিল ওই ব্যক্তির, শেখ তাসফিয়া করিমের রিপোর্টে থাকছে বিস্তারিত।
ডক্টর গ্যারি মিলার সুদর্শন এই ব্যক্তিটি ছিলেন কানাডার এক খ্রিস্ট ধর্মপ্রচারক। বাইবেলের উপর ছিল তার অগাধ পাণ্ডিত্য। বিশিষ্ট মুসলিম চিন্তাবিদ আহমেদ দিদাতের সঙ্গে তার বিতর্ক হয় কোরআন ও বাইবেল বিষয়ে। আহমেদ দিদাতকে পরাজিত করতে পবিত্র কোরআনের ভুল খোঁজা শুরু করলেন তিনি। তার ধারণা ছিল, যেহেতু কোরআন চোদ্দশো বছর আগে নাজেল হয়েছিল, তাই খুব সহজেই এতে ত্রুটি খুঁজে পাওয়া যাবে। সেসব ভুল মুসলিমদের সামনে তুলে ধরার সংকল্প করেছিলেন তিনি। ত্রুটি খুঁজতে ডক্টর গ্যারি মিলার শুরু করলেন কোরআন অধ্যয়ন। এদিকে পবিত্র কোরআনে সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য এটি পথ নির্দেশক। অর্থাৎ পবিত্র কোরআন এমন এক গ্রন্থ যাতে শুরুতেই দাবি করা হচ্ছে এতে কোনো সন্দেহ নেই। এছাড়া সূরা আল নিসার বিরাশি নম্বর আয়াতে আল্লাহ পাক আরো বলেন, তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না? আর যদি তা আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো, তবে অবশ্যই তারা এতে অনেক অসঙ্গতি দেখতে পেত। এগুলো দেখে ডক্টর গ্যারি মিলার এবার আরো গভীরভাবে কোরআন অধ্যয়ন করলেন। তিনি দেখলেন কোরআনের বিভিন্ন স্থানে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যক্তিগত জীবন নিয়ে তেমন কিছুই লেখা নেই। আরো কিছু যুক্তি দেখে তিনি মানতে বাধ্য হলেন কোরআন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেখা নয়। ডক্টর গ্যারি মিলার আরো একটি বিষয় খেয়াল করলেন, কোরআনে ঈসা আলাইহিস সালামের মা মারিয়ামের নামে একটি বড় পরিপূর্ণ সূরা রয়েছে, আর এ সূরায় তার এত ব্যাপক প্রশংসা ও সম্মান করা হয়েছে যে এত প্রশংসা বাইবেলেও দেখা যায় না, যেখানে পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মাত্র চারবার এসেছে, সেখানে ঈসা আলাইহিস সালামের নাম এসেছে পঁচিশ বার। তিনি আরও দেখলেন কোরআনের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তার কোনোটি যুক্তিতে টেকে না, প্রতিটি উত্তর কোরআন নিজেই দিয়েছে। আর তার এই অধ্যয়নই তাকে নিয়ে গেল ইসলামের পথে। ইসলামের দোষ খুঁজতে গিয়ে তিনি হয়ে গেলেন একজন মুসলিম, অর্থাৎ মহাসত্যের কাছে সমর্পিত একজন। ইসলাম গ্রহণের পর তার নাম পাল্টে রাখা হয় আব্দুল আহাদ উমার। শেখ তাসফিয়া করিম।
যারা সৈয়দ এম সুবহান ফেসবুক পেজে এস এম এস টিভি থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের Islamic media TV. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমাদের লাইভ এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। অন্যদিন অন্য জায়গায় অন্য লাইভ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।